আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দুর্দান্ত মজার একটি Khaja recipe. দোকানের খাজা তো অনেকের কাছে পছন্দ, তবে আমার এই ঘরে বানানো খাজাটি দোকানের থেকে 3 গুণ স্বাদ এনে দেবে। বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস না হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন আমার এই খাজাটি কতটা ক্রিস্পি এবং মজার। তাহলে চলুন দেখে নিই কী কী লাগে খাজা বানাতে। প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিব। আপনারা চাইলে আটা নিতে পারেন, তবে ময়দা দিয়ে খাজাটি অনেক ক্রিস্পি হয়, অনেক মজার হয়। এবার হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে একটু মিক্স করে এবার দিয়ে দিব এখানে 2 কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব হাত দিয়ে ঘষে ঘষে। এবার আমার লাগবে গরম পানি। এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দেব। এখানে 2 কাপ ময়দার জন্য আমার 1 কাপ পানি নিয়েছি, 1 কাপ পানি পুরোটা লাগেনি। এটা শক্ত একটা আঠালো ডো হবে, কোনোভাবে এটাকে নরম করা যাবে না। রেস্টে রাখার পর এই ডোটা এমনিতেই নরম হয়ে যায়। তো আমি কিভাবে করে নিচ্ছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। এবার হাতে কিছুটা তেল মেখে এটাকে রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। তো দেখেন গাইস, আটাটা কত সুন্দর নরম হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ভালোভাবে মথে নিব। আমি এখানে পাটা নিয়েছি, আপনারা চাইলে এখানে ফিরিয়ে নিতে পারেন, তবে আমি রুটি সবসময় এই পাটাটাতে বেলে থাকি, তো আমার এটাই সুবিধা হয়। তো ছোট ছোট লিচি কেটে নিয়েছি। এবার বল করে নিয়ে এটাকে কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিব। কোনোভাবেই আটা অথবা ময়দা দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ার দিতে হবে। কর্নফ্লাওয়ার দিলে এই খাজাগুলি পারফেক্ট হবে এবং আপনাদের বেলতে সুবিধা হবে, দেন ক্রিস্পি হবে খাজাগুলি। এখানে কর্নফ্লাওয়ারই দিতে হবে। অনেকে বলে থাকে ময়দা দিলে হবে না, ময়দা দিলে হবে না, এখানে কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন আপনারা। কর্নফ্লাওয়ার অনেকে চিনেন না, তো কর্নফ্লাওয়ারটা হচ্ছে ভুট্টার গুঁড়া। ভুট্টা তো সবাই চিনেন অবশ্যই, এটা ভুট্টার গুঁড়া, এটাকে বলে কর্নফ্লাওয়ার। এই তো আমি একে একে সবগুলি রুটি বেলে নিলাম। এখানে আমার 7 পিস রুটি হয়েছে। তো 7 পিস রুটি বেলে নিতে হবে প্রথমে। লাস্টের পিচে তেল দিয়ে দিলাম, এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এইভাবে একটার পরে একটা দিয়ে 7 পিস রুটি একত্র করে আমি বেলে নিব। দেখেন আমি কিভাবে করছি।
তবে নিচের রুটিটা এবং উপরের রুটিটা বড় হতে হবে। বড় হওয়ার কারণ হচ্ছে মাঝখানে রুটিগুলো বের হয়ে যাবে না এবং বেলতে সুবিধা হবে, কাটতে সুবিধা হবে। দেখেন আমি কিভাবে করছি, আশা করি দেখে বুঝতে পারবেন। এটা বোঝানোর কিছুই নেই, দেখে বুঝতে পারবেন আমি কিভাবে করছি। এই যে 7 পিস রুটি আমি একত্র করে বেলে নিলাম। আমার পাটাটায় ধরতেছে না, বড় হয়ে গিয়েছে। আপনারা চাইলে বড় একটা জায়গায় বেলে নিতে পারেন। এবার আমি রুটিটাকে ভাঁজ করে নিব। কিভাবে ভাঁজ করে নিচ্ছি দেখে বুঝতে হবে। এই যে ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে আমার। এবার এ পাশ থেকে কেটে এটুক ফেলে দেব। এবার এইভাবে কেটে নিতে হবে। এখানে ছোট বড় করে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। যে আমার অনেকগুলো খাজা হয়েছে। তো এবার এগুলি সরিয়ে ফেলবো এবং এগুলি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব। এটা যে যেরকম শেপ দিয়ে নিতে পারেন, ছোট করতে পারেন, একটু বড় করতে পারেন, যার যেমন ইচ্ছা। এই যে বেলে নেওয়া হয়ে গেছে সবগুলি। এখন বোঝাই যাচ্ছে না এটার ভিতরে লেয়ার আছে কোনো, একবারে মিশে একাকার হয়ে গিয়েছে। এটা তেলে দেওয়ার পরে ফুলে উঠবে। এবার চলে যাব চুলায়। চুলায় কড়াই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ তেল। এখানে আমি হাফ লিটার তেল দিয়েছি। এই তেল আমার সবটুকু থেকে যাবে, এটা তেল বেশি খায় না। এবার খাজাগুলি তেলে দিয়ে দিচ্ছি। এটা মিডিয়াম টু লো আঁচে ভেজে নিতে হবে, হাই হিটে ভাজা যাবে না। হাই হিটে ভাজলে পুড়ে যাবে আর ফুলবে না। তো কাঁটা চামিচ দিয়ে এটাকে একটু ছাড়িয়ে দিবেন, তাহলে এই লেয়ারগুলি সুন্দর মতো দেখা যাবে। এই যে দেখেন কত সুন্দর ফুলে গিয়েছে আমার খাজাগুলি।
তো এইভাবে সবগুলি ভেজে নিব। এটা কিছুটা সময় নিয়ে ভাজতে হবে ধৈর্য সহকারে। এই যে সবগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলি শিরা দেওয়ার জন্য শিরা বানিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি। চলে গেলাম চুলায়। এবার 5 মিনিট ঢেকে জাল করে নিব। এই 5 মিনিটে আঠালো এবং চটচটে ভাব হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে এটা দলা পেকে যাবে না এবং শক্ত হয়ে যাবে না শিরাটা। গাইস, আমার এই রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারেন। শিরাটা আমার হয়ে গিয়েছে। এবার আলাদা ডিশে ঢেলে নিব। গরম থাকা অবস্থাতেই সবগুলি খাজা এটার ভিতরে চুবিয়ে নিতে হবে। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ফেসবুক পেজে ফলো দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেন আমাকে প্রচুর সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আমার এই খাজাটা যে কত মজার হয়েছে, আমার এই রেসিপিটা হুবহু ফলো করে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। দোকানের অস্বস্তিকর খাবার না খেয়ে একটু কষ্ট হলেও ঘরে তৈরি করে খাবেন। খাজাগুলি সব ডুবিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর হয়েছে। যারা চিনি অ্যাভয়েড করেন তারা এটা এমনিতেই তেলে ভেজে খেতে পারেন, সেটাও অনেক মজার হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।